চুরি চুরি চুরি, এবার চোরের দল হানা দিল চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতির বাসভবনে। জানা যায়, রাজ্যের প্রতিনিয়ত চুরির ঘটনা প্রত্যেক দিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে। সমতল থেকে শুরু করে পাহাড়, পাহাড় থেকে শুরু করে সমতল, প্রতিনিয়ত চুরির দরুন সর্বস্ব হারা হচ্ছে রাজ্যবাসী। আর এই সমস্ত চুরির ঘটনার সাথে জড়িত রয়েছে বর্তমান বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা রাজ্যের বিভিন্ন জেলার নেশাগ্রস্ত যুবকরা। জানা যায়, প্রতিনিয়ত নেশার খোরাক জোগাড় করার লক্ষ্যে প্রতিনিয়ত সন্ধ্যা থেকে সারা রাত্র পর্যন্ত চুরির ঘটনা ঘটে যাচ্ছে রাজ্যের বিভিন্ন এলাকায়। ঠিক তেমনই চোরের ঘটনা ঘটে গেল চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতির উত্তর ব্রজপুর বাসভবনে। শনিবার গভীর রাতে জানা যায়, চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি কুমার দেবনাথের মা আগরতলা হাপানিয়া হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার রাতে রাজকুমার দেবনাথ সহ পরিবারের সদস্যরা চিকিৎসাধীন অবস্থায় মায়ের কাছে রাতে থাকতে হয়েছে। আর সেই সুযোগে চোরের দল শনিবার গভীর রাতে রাজকুমার দেবনাথের বাড়ির গেটের তালা ভেঙে, ঘরের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে সুকেজ, আলমারি সমস্ত কিছুর তালা ভেঙে নগদ 2 লক্ষ টাকা সহ 3 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে উধাও হয়ে যায়। রবিবার সকালে বাড়ি এমন অবস্থা দেখতে পেয়ে চড়িলাম বিজেপি মণ্ডল যুব মোর্চার সভাপতি গোপাল দেবনাথ খবর দেয় চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ। আসা মাত্রই চুরির ঘটনা দেখার সাথে সাথে আকাশ ভেঙে পড়ল মণ্ডল সভাপতি সহ ওনার পরিবারের সদস্যদের। দ্রুত খবর দেওয়া হলো বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে বিশালগড় থানা পুলিশ উক্ত ঘটনা বিস্তারিত লিপিবদ্ধ করে নিয়ে আসেন। এদিকে মণ্ডল সভাপতির বাসভবনে চুরির ঘটনা খবর ছড়িয়ে পড়তেই চড়িলাম বিধানসভার বিভিন্ন এলাকা থেকে ছুটে আসে মণ্ডল সভাপতির বাসভবনে। এদিকে সকলে একত্রিত হয়ে জোরালোভাবে পুলিশের কাছে দাবি তোলেন, দ্রুত উক্ত ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের গ্রেফতার করতে হবে। তবে এই সমস্ত চুরির ঘটনায় বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা চড়িলাম বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার যুবকরাই জড়িত রয়েছে বলে একাংশ মহলের দাবি। রাজ্যে বর্তমানে বিভিন্ন স্মার্ট নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা যুবকরা তাদের নেশার জোগাড় করার লক্ষ্যেই প্রতিনিয়ত মানুষের বাড়ি ঘুরে বিভিন্নভাবে চোরের ঘটনা সংঘটিত করে যাচ্ছেন। তবে একাংশ বুদ্ধিজীবী মহলের দাবি, যতক্ষণ না পর্যন্ত ত্রিপুরা রাজ্যে বহিরাজ্য থেকে বিভিন্ন নেশা সামগ্রী আমদানি রপ্তানি বন্ধ করা হচ্ছে, ততদিন পর্যন্ত মানুষ সর্বশান্ত হবে। এদিনে চোরের দল উত্তর ব্রজপুর এলাকায় ডিডব্লিউএস এর পাম্প হাউসেও হানা দেয়। জলের পাম্প হাউস থেকে দুটি বড় সেলো মেশিন চুরি করে নিয়ে যায়। তবে এই নিয়ে এলাকার ছজন বার ইতিমধ্যেই চুরির ঘটনা সংঘটিত হয়েছে। তবে বিশালগড় থানার পুলিশ উক্ত এলাকায় কখনো টহলদারি না দেওয়ার কারণেই এই সমস্ত চুরির ঘটনা প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে। এলাকাবাসীর পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয়।
এই হাঁপানি হসপিটালে ভর্তি। তখন রাজকুমার ওইখান থেকে খবর পেয়ে আইসে, আইসেরা ঘরে ঢুকছে, ঘরে ঢুকে সেরা কী কী জিনিস ছিল দেখছে আর কী কী জিনিস নাই। তার ভিতরে তার একটা স্বর্ণের চেইন ছিল, একটা হাতের ব্রেসলেট ছিল এবং কাগজপত্র, তার মার একটা কানের, তার বাচ্চার একটা চেইন, যা জিনিসপত্র সব লন্ডভন্ড করে জিনিসপত্রগুলো লয়ে গেছে গা। এবং বাড়ির যতগুলো কাগজপত্র আছে, দলিল পর্চা যা আছে সবগুলো লইয়া কে বা কাহারা লয়ে গেছে এটা আমরা জানি না। এখন পুলিশ আইসে, পুলিশে তদন্ত করে দেখবো পুলিশ কী করতে পারে।
তারা কি বাড়িতে আসলো না কেউ?
তারা কেউ বাড়িতে ছিল না। রাজকুমার মারে নিয়ে হাঁপানি হসপিটালে ভর্তি ছিল।
Bureau report, Sbharat Live 24 hours.